আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সানস্ক্রিন নিয়ে কথা বলবো। সানস্ক্রিনটার নাম হলো sunmask cream. এটা প্রস্তুতকারক square ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রাইস 250 টাকা। নির্দেশনা: sunmask ক্রিম কি জন্য ব্যবহার করা হয়? sunmask ক্রিমটি আপনাকে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে নিরাপদ রাখবে। এছাড়াও ত্বকের কুঁচকানো ভাব দূর করবে। আবার অনেকে রোদে পুড়ে যাওয়া চেহারার মধ্যে একটু বয়স্ক ভাব চলে এসেছে, সে বয়স্ক চাপ প্রতিহত করবে। এছাড়াও মেস্তা, ত্বক কালচে হয়ে যাওয়া এবং ত্বকের অন্যান্য মারাত্মক রোগ থেকে আপনাকে নিরাপদ রাখবে। sunmask ক্রিমটা কিভাবে ব্যবহার করবেন? sunmask রোদে যাওয়ার আগে প্রতিবারে ব্যবহার করা উচিত। যারা একটু স্বাস্থ্য সচেতন টাইপের, তারা একটু মুখের সৌন্দর্য নিয়ে বেশি চিন্তা ভাবনা করে থাকেন, তারা কিন্তু এই প্রখর কাঠ পোড়া রোদে সানস্ক্রিন না মেখে বাইরে বের হন না। sunmask ক্রিমটি ব্যবহার করা খুবই সহজ, অন্যান্য ক্রিম মাখার মতনই। আপনার শরীরের যেই অঙ্গগুলোতে অনাবৃত থাকে, যেমন মুখমণ্ডল, ঘাড়, শরীরের বিভিন্ন স্থান, সেই স্থানের বাইরে যাওয়ার 30 মিনিট পূর্বে হালকা করে ঘষে আলতোভাবে প্রয়োগ করতে হবে। এছাড়াও আপনি যদি আরও sunmask ক্রিমের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে তীব্র অ্যালার্জি, যাদের তীব্র অ্যালার্জি আছে তারা এটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এছাড়াও ক্ষত স্থান এবং sunmask ব্যবহার করবেন না, কারণ ক্ষত জায়গায় এটি ব্যবহার করলে হালকা জ্বালা পোড়া র্যাশ হতে পারে। 6 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করবেন না। এবং আপনি যদি বাইরে বের হন, বের হওয়া প্রয়োজন না থাকে, সেক্ষেত্রে ঘরের ভিতরে এই ক্রিমটি অন্যান্য সমস্যা দূর করার জন্য ব্যবহার করতে পারবেন। আর এই ক্রিমটি অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ চিকিৎসক আপনার ত্বক নিরীক্ষণ করে এই ক্রিমটি ব্যবহারের যথাযথ ব্যবহার সম্পর্কে যথাযথ ধারণা দিতে পারবেন। ধন্যবাদ।